খবরটা আর একটু পেছনে সরেন, দাঁড়ানোর জায়গা নাই। কত সময় লাগে একটা ড্রেস রিস্টক করতে, এই ড্রেসের জন্য এত গালাগালি, মানে 4 মাস না, 4 মাসের উপরে সময় লাগলো এই ড্রেসটা। আপু আপু রিস্টকের আইটেমগুলো বড় করে একটু সময় নিয়ে অর্ডার করবেন। এটা জিনাত ব্র্যান্ডের, এটা দেখেছেন, এটার নিয়ে কোনো বলারই কিছু নেই। প্লাজো কাটে আছে, হ্যাঁ ঘাড়া টাইপ না প্যান্ট, বাট প্লাজো কাটে আছে ঢিলা ঢালা করে। বলতে হবে বস্তার মধ্যে কি রাখা, হ্যাঁ দেখে ফেললো বস্তার মধ্যে কি রাখা, কমেন্ট করে আজকের আমার পরা ড্রেসটা উইনার হিসেবে নিয়ে নেন। বস্তার মধ্যে কি রাখা কমেন্ট করে আমার পরা ড্রেসটা আজকে নিয়ে নেন। এটা ফ্ল্যাট 400 টাকা ডিসকাউন্ট, রিস্টক আইটেম। যান, এখন তো মন খারাপ করার কিছু না। এটা প্রি অর্ডার কার কার ছিল আগে একটু কমেন্ট করে আমাকে জানাই দেন, কার কার এইটাতে হচ্ছে প্রি অর্ডার করা ছিল, এন্ড তারা আজকে 400 টাকা কমে নিতে পারবেন। সেকেন্ড কপি কারো কাছে নাই, পাকিস্তানে জিনাত ব্র্যান্ডে আছে আর আমাদের এখানে আছে। বস্তার মধ্যে কোন ড্রেসটা, না না না, বস্তার মধ্যে কোন ড্রেস রাখা সেটা বলতে হবে। বস্তার মধ্যে কোন ড্রেস রাখা বলে আমার পরা ড্রেসটা আজকে গিফট হিসাবে নিয়ে নেন, সাইজ লিখে অর্ডারটা করে দেন। তো বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? গাউন, আচ্ছা দেখি কি হয়। বস্তার মধ্যে কি রাখা বলেন। জিনাত ব্র্যান্ডের আপা প্লাজো কাটে, প্লাজো কাটে এই ড্রেসটা আপা আমরা রিস্টক করে দিলাম আপনাদেরকে। একটু সময় লাগলো তাই না, একটা দামি ড্রেস, 3600 টাকা দামের একটা ড্রেস প্রবাবলি এটা ওরকমই দাম ছিল। এটা তাড়াতাড়ি অর্ডারটা ডান করেন। আনারকলি অবশ্যই আছে। এইটার যে কালার আপা, এই কালার টোটালি ডিফারেন্ট কালার, আর এটারও কিন্তু অরিজিনাল স্যাম্পল থেকে করা। এইটা আমার ইনহাউস প্রোডাকশন, সেকেন্ড কপি কোথাও পাবেন না, এটা হলো আমাদের ফ্যাক্টরি কালেকশন। আচ্ছা আপু তুমি আমার ড্রেস পরছো কেন? আচ্ছা এটা আপনি নিয়েছেন, এটা অনেক সুন্দর না? আচ্ছা এই ড্রেসের একটা রিভিউ দেন আপু, যারা যারা এই ড্রেসটা নিয়েছেন একটু শেয়ার করে দেন, একটু শেয়ার দিতে হবে, একটু শেয়ার করে দেন আর আমাকে জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কি না। আনস্টিচ ড্রেস, আচ্ছা মেরুন, বাট আমাদের কোন ড্রেসটা এটার মধ্যে রাখা আমাদের এখানে আছে। আমি একটু ক্লু দিয়ে দেই, আমি একটু ক্লু দিয়ে দেই। এখানে আমাদের রিস্টকের একটা হিট কোড রাখা আছে, রিস্টকের হিট কোড একটা ড্রেস রাখা আছে। এখন আপনারা বলেন রিস্টকের কোন ড্রেসটা, নাম বলেন, আমি তো প্রত্যেকটা ড্রেসের কোড নাম্বার দেই, কোন ব্র্যান্ডের ড্রেস এইটা, বস্তার ভিতরে কি রে ভাই? আচ্ছা ইয়েলো আনারকলি, ইয়েলো আনারকলি আপু, না আমাদের রিস্টক আইটেম এটা, এটা আমি ক্লু দিয়ে দিলাম। আচ্ছা ইয়েলো আনারকলি, আচ্ছা আমি এটা ক্লু দিয়ে দিলাম। এটা তাড়াতাড়ি একটু অর্ডারটা ডান করে আসেন আপা, 400 টাকা অফারে যাবে। এখন এটা অর্ডারটা ডান করেন। ভয়েল প্রিমিয়াম লন কটনে করা, যেটা বেক্সি ফর্মুলাতে থাকে। বেক্সি তো অনেক পাতলা হয়, বাট ফর্মুলাটা ওরকম একেবারে কটন, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কোয়ালিটি। এটা আপু জিনাত ব্র্যান্ডের, এটা আমাদের অনেক ইনফ্লুয়েন্সার আপারা এটা পরে পরে লাইভ দিয়েছে, ভিডিও বানিয়েছে, হয়তোবা দেখেছেন।
বস্তার মধ্যে কি বলতে হবে? না না, এটা আমাদের রিস্টক আইটেম, এটা আমাদের রিস্টক আইটেম আপা, তো মানে সেইভাবে বলেন। আচ্ছা আজকে রিচ অনেক ডাউন, আজকে লাইভ না দিলেই ভালো হতো নাকি? আচ্ছা এটা একটু ফার্সি সালোয়ার হিট ড্রেসটা আপু, তো কি মানে নাম কি বলেন? আচ্ছা পাঁচ মিশালি বস্তা লাই, বস্তার মধ্যে আনারকলি সাইজ 40। আচ্ছা বিন কালাম বাই মাওয়া, তাই? আচ্ছা তো এইটা হচ্ছে আমাদের 36 থেকে সাইজটা স্টার্ট হবে, 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত এটা দেওয়া যাবে। আর দামি, একেবারে দামি পাজামা, পাজামার ডিজাইনটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আপা, ঢিলা ঢালা। আর ওড়নাটা অরিজিনাল ব্র্যান্ডেও কিন্তু ওড়নাটা 19-20 আছে, ওড়নার কালারটা গ্রিনের মধ্যে করা। আমি চাইলে এই কালারে দিতে পারতাম, বাট যেহেতু জিনাত অরিজিনাল ব্র্যান্ডে ওড়নাটা কন্ট্রাস্ট কালারে দেওয়া, এটা কিন্তু এমন না যে কালার মিলে নাই, না আপা, এটা কিন্তু কন্ট্রাস্ট কালারই এটা। হ্যাঁ আপু তোমার হাইট অ্যান্ড ওয়েট কি? You look perfect, thank you আপু। এটা হলো আমাদের সফট সিল্কের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। তো বস্তার মধ্যে কোন ব্র্যান্ডের ড্রেসটা রাখা অ্যান্ড রিস্টক আইটেম, এটা বলে আমার পরা ড্রেসটা আজকে উইনার হিসাবে নিয়ে নেন। আচ্ছা Limelight Anarkoli আপু একদম ফার্স্ট যেটা ছিল তাই। আচ্ছা সাদা পাহাড়ের মেরুন কালার ড্রেসটা রিস্টক হয়েছে মেবি আপু। আচ্ছা সাদাবাহার ইন্সপায়ার্ড, আচ্ছা একটা ব্র্যান্ড আমি বলে maroon colour dress but restock. এখন বলেন আপু তোমার, আচ্ছা এটা পরে নিয়েছি সাদাবাহার ইন্সপায়ার। আচ্ছা তো এটা যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এটার প্রাইসটা এখন মাত্র 3280 টাকা। হ্যাঁ এটা 3680 টাকা ছিল, 3280 টাকা। এর থেকে বড় অফার এই মাসে আর কোনোটা ছিল না। এটা সম্পূর্ণ মানে রিস্টক আইটেমে গেলেই লস আমাদের। সময় লাগলো বলে এই অফারটা দিলাম আপা, নাহলে আমার দেওয়ার মতো, এটা খুবই ট্র্যাডিশনাল একটা ড্রেস। আচ্ছা আপনাকে বলতে পারলেন না, তাহলে আমি গিফট কিভাবে দিব? আচ্ছা মেসেজ থেকে, আচ্ছা সাদাবাহার ইন্সপায়ার আপু তুমি আমার মেসেজ দেখো না, সবার মেসেজ দেখি। আমি আর 1 মিনিট টাইম দিব। বস্তার মধ্যে আমাদের রিস্টক কোন ড্রেসটা রাখা কমেন্ট করেন। বস্তার মধ্যে আমাদের কোন আপা, আমাদের একটু রিস্টক আইটেম, তার মানে এটা লাইভ হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা ও আপা জান তুমি তো পাগল করে ফেলছো যে ড্রেসটা দেন maroon, colour maroon, colour maroon, এটা এখন হাতে রাখেন। হ্যাঁ আচ্ছা এইবার আমি একটা ম্যাজিক দেখাবো আপনাদের। আপনি একটা গাউন মাত্র একদিন ইউজ করার পর, আপনি এটা হতে পারে যেটা আমাদের ফ্রি সাইজে ছিল এই জন্য হয়তোবা এখানে একদিন ইউজ করার মতো, এটা এমনও হতে পারে যে আপনি আড়ং থেকে নিয়ে গেছেন বা বড় ব্র্যান্ড থেকে, এটা একটা ম্যাটার করে না, একটু সেলাই করে নেন, ছিঁড়ে তো যায়নি। একটা সেলাই খোলা হয়তো বা অনেক সময় আমাদের সেলাইয়ের ওয়ান টাইম সেলাই দেওয়া থাকে অনেকগুলো ড্রেসে। এথনিক মেরুন ড্রেস না হয় নাই, এইভাবে ভুলে গেলেন আপনারা। আচ্ছা বস্তার মধ্যে একটা ম্যাজিক ড্রেস আছে, সেটা হলো আমাদের ইয়ে ওপেন করি, কি বলেন এবার বলেন, কেউ উইনার হবেন না। আচ্ছা আমি জাস্ট আমাদের সবগুলো বস্তা বের করবো, আমাদের একটা স্লট দেয় গুনে নিয়েন, হ্যাঁ কোয়ান্টিটি আপনারা মিলান এর সাথে মেমোর সাথে। আমি একটু দেখাই যে আমাদের একটা মিনিমাম শর্ট কোয়ান্টিটির প্রোডাক্ট, যেটা হচ্ছে নাকশের আপা মারামারি করে মরে যাচ্ছিল সবাই, নাকশের এটা রিস্টক হয়ে গেছে। সো আমি একটু দেখাই, এক একটা ইয়েতে 4টা 5টা করে ইয়ে রো আছে, বের করেন। সো আমি দেখাই যে আমাদের সবাই বলে না, আমি কোনো সময় আমি দেখার আগে অফিসে প্রোডাক্ট রাতে ঢুকলে সকালবেলা আমাদের শিফটিং ডিউটি আপা, আমি জানি না অন্য অফিসের কি অবস্থা, আমাদের কিন্তু সকাল 6টা থেকে অফিস, 2 শিফটে কাজ চলতেছে। তো এখানে আরো আসবে, এটা অলরেডি 2 বস্তা গাড়িতে নামাই দিচ্ছে, রাতের বেলা আমাদের কারখানা থেকে প্রোডাক্ট আসে। তো এই পরিমাণে মানে প্রোডাক্ট আমরা নামাই। তো এটাই শুধু আপনাদের বলে দিলাম, নজর না লাগুক, আমি দেখাই না আপু এগুলা, মানুষের নজর অনেক খারাপ জিনিস, আমি এখন এটা ভয় পাই অনেক। আপু ম্যাজেন্টা কালারের ড্রেসের হচ্ছে নিয়ে আসেন তো, ওখানে রাখা মস্ত, ওটার একটা গাছে নিয়ে আসেন তো, যেটা প্রথমে প্রিন্টে নিয়ে আসলাম লাইভ চলাকালীন চাইলাম, ওটা যেটা আসছে এখানে রাখা নিয়ে আসেন। আচ্ছা চিকেন কারি Anarkali, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম বা আনারকলি লং কি দর্জি দিয়ে ছোট করে, হ্যাঁ হ্যাঁ যাবে আপু যাবে। আচ্ছা এটা আমাদের নাকশের আপা ফার্সি কার্ড, যেটা নাকশ ব্র্যান্ডের, হ্যাঁ সো এটা পায়জামাটা দেন। সো এইটা রিস্টক হয়ে গেছে, যাদের যাদের অর্ডার ছিল তাড়াতাড়ি অর্ডার দান করেন। হ্যাঁ নিয়ে আসেন, এটা আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি কাউকে ছোট করব না, সবাই সবার জায়গা থেকে ভালো করে, বাট আমাদের এটার ক্যাটাগরির ধারে কাছে বাংলাদেশে কেউ করে নাই, সবাই করছে ভালো, তবে আমারটার কোয়ালিটি ডিফারেন্ট আপা। আমাদের সাইজ 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। আর এই যে এইটা আমি জাস্ট রিস্টক হিটিট কোডগুলো দেখাই দিচ্ছি, এই যে এটার কালারই ডিফারেন্ট, তো এইটার আর লাইভ দেওয়ার কি দরকার, এটা তো লাইভ আমি দিয়ে দিচ্ছি, আপনারা ছবি আপলোড করা আছে দেখে অর্ডার করে দেন। এটা খুব রিজনেবল প্রাইসে, কোম্পানির দেওয়া প্রাইসে। সেগুলো আমাদের আজকে রাতের আমাদের একটা স্লটে ঢুকলো রাতের বেলা। আচ্ছা আপু এটার কথাই তো বলছিলাম। আচ্ছা না আপনারা কেউ এক্সাক্ট বলতে পারেন নাই। হ্যাঁ এটা পিকে আরমাস না, এটা হচ্ছে আমাদের নাকশের। পিকে আরমাসটা হচ্ছে লাইভ হয়ে গেছে পার্পেল, ওটার মেরুন কালার, এটা নাকশের আপা। সাইজ কোয়ালিটি কম্পেয়ার করেন আপনারা, এটা আপনাদের হাতে ছেড়ে দিলাম, কম্পেয়ার করে দেখেন তাহলে বুঝতে পারবেন। ইভেন আমাদের প্রাইসটা সবচেয়ে কম ধরেন, যেহেতু আমার কারখানা আমার হাতে থাকে, বললাম না আমার হাতে থাকলে আমি মজা করতে পারি, অনেক কমে দিতে পারি। আপু Limelight এর রেড ফার্সিটা রিস্টক করো প্লিজ। আপু ওটা করতে দিয়েছি, প্রি অর্ডার করে দেন না, রেড না তো এটা মেরুন কালার Limelight এর, ওটা আমি আজকেই কথা বলেছি, আমি 300 পিসের আগে স্টক ধরতে বলছি ইনশাল্লাহ। ওটা 15 দিন সময় দিবেন, তার আগে আমি দিব আপনাদের, I promise. But আমি হাতে 15 দিন সময় নিয়ে আমি মারামারি করব না। যেমন এইটা আপা দেখেন 15 দিনের আগেই মনে দিয়ে দিলাম নাকি? আচ্ছা এটা আমরা কিসের দিন ইয়ে করলাম, 15 দিন সময় লাগছে, এটা 20 দিন মতো লাগছে। আচ্ছা তো এইটা হলো আপা আমাদের কোয়ালিটি ডিজাইন, এগুলো একটু চেক করে দেখে নিয়েন। এগুলো একেবারে ভর্তি চলে আসছে, আগামীকালকে আরো আসবে। এটা 280 পিস আসছে। হ্যাঁ আর রিস্টক হবে না কোনোটা। আপু Limelight এর রেড ফার্সিটা ওটা করতে দিয়েছে আপু, ওটা ওটা আমি বলেও না এখন কোনটা কোনটা স্টক আউট। আমি যেইটা পেজে বলবো স্টক আউট, 15-20 দিন পরে ওইটার কপি বের করে ফেলতেছে, তার মানে বুঝে যায় যে এটা হিট কোড। এজন্য এখন থেকে এরকম আপডেট আমি তাও দেই, কারণ অনেকে অর্ডার করে অতিরিক্ত, তো তখন আমার জন্য কষ্ট হয়ে যায়, এজন্য ওটা অর্ডার সবাই করে যাচ্ছে। বাট প্রি অর্ডার সময় দেন, একটা ভালো অফারে দিব আপনাদের। প্রি অর্ডার করলে একটা সুযোগ সুবিধা পাবেন সবাই। এবার সব লিখে রাখবো, মনে পড়ে পড়ে না কেন। আচ্ছা আমাদের এত এত ব্র্যান্ডের নামা, এটার ওড়নাটা ছিল সবচেয়ে আকর্ষণীয়। এটার ওড়নার বহর চওড়া দেখে, মানে নিজেদের প্রোডাকশন বলে বলছি না, এই প্রোডাক্ট একটা হাতে নিলে বুঝতে পারবেন। অনেক সময় নিজের ঢোল নিজে পিটাই না পা, আমাদের কোয়ালিটি একেবারেই আলাদা, টপ নচ ক্যাটাগরিতে, হাতে নেওয়ার পর বুঝতে পারবেন। এটা গেল পাজামা, টোটাল সেট পুতুলের মতো ডল, এটার কোড হচ্ছে ডল জান, এটা খুব সুন্দর একটা জামা। আপু এটার কি তাড়াতাড়ি অর্ডার আছে, চলে আসলাম। আর সাদা বাহারেরটা দেখে ওটা একটু দেখাই দিই। পিওর লন কাপড়ে বালতিতে 2 দিন কাপড় ভিজা রাখলেও কালার উঠবে না কোনোটা, হাই কোয়ালিটি মেটেরিয়ালে করা। আমি জাস্ট দেখাচ্ছি স্টক আপডেট, যার যেটা নাকোশ আপু, ইয়াস নাকোশ ব্র্যান্ডের। আপু আমি যে ইনবক্সে আস্ক করেছি বললো রিস্টক হবে না, নিলে প্রি অর্ডার। আপু ওটা প্রি অর্ডারে ছিল আর চলে আসছে, তো ওরা তো ঠিকই বলছে প্রি অর্ডারই, মানে গতকালকে যদি জিজ্ঞেস করেন এটা অলরেডি আমাদের অফিসে চলে, এটা ছবি তুলে গ্রুপে দেন এখনই, যে কালকে থেকে ডেলিভারি যাবে। হ্যাঁ অনেকে জানে না, নতুন মডারেটর। আপু পরশুদিন আমার বার্থডে অক্টোবরের 1 তারিখ, তাই আমার সাথে এত মিল কেন আপনার বলেন, আমার সাথে এত মিল কেন আপনার বলেন। আচ্ছা আপু blue and white embroidery dress price ওটা হচ্ছে 2350 টাকা, যেটা আগের লাইভে দিয়েছি না, ওটা 2350। আপু পরশুদিন, আচ্ছা সো এটা আচ্ছা টপ না আপু, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করবেন না। হ্যাঁ বাংলাদেশে অনেক বড় বড় পেজ আছে, সবাই সবার জায়গায় ভালো করছে, আমি নাই খারাপ, আমার ছোট একটা মানুষ আমি, বাট অ্যাস্টারের কোয়ালিটি বাংলাদেশের মধ্যে অন্যরকম, সবাই ভালো করতেছে, আমি কারো বদনাম করব না, কোনো মালিক চায় না যে তার কাস্টমারকে খারাপ খারাপ প্রোডাক্ট দিতে, বাট আমাদের সেলাইয়ের মানও ডিফারেন্ট। আপা আমরা যে সেলাইটা দেই ব্র্যান্ডের কাপড় যারা সেলাই করে ওই টাইপের, আমরা কিন্তু ওয়ান টাইম সেলাইটা ব্যবহার করি না, আমাদের মেটেরিয়ালটা আলাদা। অ্যান্ড বড় বড় ব্র্যান্ড একটা সময় সবই দেখতে পারবেন, দেখাইছি যতটুকু পারি, বেশি দেখাতে গেলে নজর লাগে, দেখাই না, আমাদের কোয়ালিটি আলাদা। সো আল্লাহ হাফেজ, এখনকার মতো এখন আমরা বিদায় নিচ্ছি। এই ড্রেসটা জাস্ট অর্ডার করে দিন, 400 টাকা কমে পাচ্ছেন। অনেক সুন্দর একটা জামা, মানে বলতে হয় না, টোটালি ডিফারেন্ট টাইপের একটা ড্রেস, এইটা অনেক বেশি সুন্দর। আপনাদের ড্রেসগুলো অন্য পেজ থেকে ডিফারেন্ট, খুব ভালো কোয়ালিটি ইনশাল্লাহ আপু। হ্যাঁ আমাদের সবকিছু একটু ডিফারেন্ট, আমাদের কোয়ালিটিও আলাদা, ডিফারেন্ট, সব জিনিসই আলাদা, বাট দুই একটা সিমিলারিটি হয়ে যায়, বাট আমাদের একটা নিজস্বতা আছে। আপু ব্লু অ্যান্ড হোয়াইট এমব্রয়ডারি ড্রেসটার প্রাইস আপু বলে দিলাম তো। আচ্ছা তো এখন এটা জাস্ট অর্ডার করুন, আরাম পাবেন, ভয়েল কটনে করা, ন্যানো পার্সেন্ট সিল্কি বা সিনথেটিক কিছু দেওয়া নাই। আমার পরা ড্রেসটা আমি একটু ক্যামেরা ঘোরাই একটু দেখাই দেই, দাঁড়ান।
একটু দূরে গিয়ে একটু দেখাই দেন। পায়জামার কাজটাও আপা আনলিমিটেড ঢিলা ঢালা, পরে এত আরাম পাবেন। এটার যারা যারা নিয়েছেন লাইভ রিভিউটা আপনারাই করে দিয়েন, হ্যাঁ। সো আনারকলি দেখানোর কথা ছিল, বাট এটা কি বলবো, কি জন্য আনারকলি দেখালাম না এটা আগামী কালকে বলবো। এটা একটা সিক্রেট অংশ থাকুক, আনারকলি অফিসে আছে বাট তাও দেখালাম না, এটার সিক্রেট ঘটনা আগামী কালকে বলবো। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, এখন ঘুমাবো। আসসালামু আলাইকুম, বাই, আল্লাহ হাফিজ। এটা অনেক সুন্দর ফার্সি কাট সালোয়ার, লাল রঙেরটা ডিজাইনটা খুবই কমফোর্টেবল আর লেন্থ শর্ট হওয়াতে ভালো লাগে বেশি। ও এটা লাইভ রিভিউ পেয়ে গেলেন আপনারা, এটা লাইভ রিভিউ পেয়ে গেলেন, আরো আসবে, আরো 2 বস্তা আসবে। আপু রেডটার ওড়না কি কটন সিল্কিও যে আমাদের ডিজিটালে করা আপা, যেটা সবসময় সেল করি, ওটা লাইভ আছে, পেজটা ভিজিট করেন পেয়ে যাবেন, হ্যাঁ পেজটা ভিজিট করে আসেন। আচ্ছা তো সবার সবকিছু ভালো লাগতে হবে কেন আপু বলেন তো? সবার তো সবকিছু ভালো লাগার দরকার নাই, সবার জন্য সবকিছু করো না। আপু মেজেন্টা কি 48 হবে না? ওটা 46 পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।